আমার নবী নূরের নবী তো জাগানের প্রেমের ছবি, আমার নবী সোনার ছবি তো জাগানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাগানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পরে মনে হলো মোর দিবানা। একটু জোরে। আমার নবী নূরের নবী তো জাগানের প্রেমের ছবি, আমার নবী সোনার নবী তো জাগানের নূরের নবী, সেই নবীকে দেখার জন্য মনে হলো মোর দিবানা। স্বপ্নে আমরা দেখি সবাই মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কন।
আমরা মদিনা যাব, কিন্তু এটা নাই, এটা মানে কি মোদির নোট, মোদির নোট নাই আমাদের কাছে, মদিনা যাব তো। তার জন্য কবি কত সুন্দর করে বলে, আমরা গরিব তো, তাই তো গরিব আছি, কিন্তু মদিনা যাওয়ার আশা আছে, টাকা নাই। এই গ্রামের নামটা কি? আলাম, আলমপাড়া নাকি?
টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, টাকা করে নাই যে আমার শখ জেগেছে মদিনা যাওয়ার, ও গো আলাম পাড়া বাসির দোয়া কবুল করো রাব্বানা। স্বপ্নে আমরা দেখিব সোনার মদিনা, পয়সা করি নাই যে মোদের শখ জেগেছে সবারই মনে, পয়সা করি নাই যে আমাদের শখ জেগেছে মদিনা যাওয়ার, ও গো আলাম পাড়া বাসির দোয়া কবুল করো রাব্বানা। স্বপ্নে দেখাও একবার সোনার মদিনা, নবীর দেশে চলো না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে কন। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মদের মেহমান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার পাক ঘরে ডাক মদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মদের মেহমান করে, ও গো হাজিরা সব তাওয়াফ করে, মোদের কেন ডাকো না?
স্বপ্নে সবাই দেখিব সোনার মদিনা। জোরে কন। এই গ্রামে হাজি আছে কি নাই? আছে, হাজি আছে। পাক্কা নতুন হাজি নাকি? টাটকা টাটকা পাটকা হাজি সাহেব, সুবহান আল্লাহ, পাশে হাজি আছে, এর মতন ধন্যবাদ। হাজি সাহেবকে জিজ্ঞেস করবেন। ব্রাদার মুসলমান, হাজি সাহেবরা যখন হজ করতে যায়, একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দেয় কি দেয় না? কিসের জন্য? আমি হজ করতে যাচ্ছি, আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমার বাড়ি খেয়ে মাফ করে দিও, তাই তো? তার জন্য কবি কত সুন্দর করে বলে,
এই গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের মুসাল্লিদের দাওয়া দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।